কলকাতার মধ্যে সুন্দর একটা জায়গা জায়গাটা কি হাঁস চড়ছে বোট হাউস গুনে উপরে তোলা আছে এটা বোট হাউস খুব সুন্দর জায়গা সেই কিছু মানুষ বোর্ড নিয়ে প্র্যাকটিস করছে আমি ঠিক দেখাতে পারছি না অনেকটা দূর আর সকালের টাইম তো কুয়াশা আছে সুন্দর লাগছে ওই পাঁচ ওই দুটা থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ঢাকুরিয়া স্টেশন সুন্দর এই বোট হাউস বোট হাউসে সুইমিং পুল আছে জল নেই নাহলে দেখাতাম সুন্দর এরিয়া আজ আমরা এখানে এসেছি কলকাতা পুলিশের হাফ ম্যারাথনের কিছু প্রোগ্রাম নিয়ে এইসব বোটগুলো দেখা যাচ্ছে এই বোট হাউস বোট হাউস এই বোট দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা বোর্ড সব একটা বোর্ড আছে এই বোর্ড নতুন নতুন বোট আছে এইসব